বিতর্ক চলতেছিল ভিতরে বারবার, এবং মান্নারা তখন আওয়ামী লীগে আসবে আসবে করতেছে। আমি মান্নাকে সবসময় না করতেছি যে না, দূর থেকে চাঁদকে যত সুন্দর মনে হয়, চাঁদের উপরে যখন আর্মস্ট্রং নামছে গিয়া তখন কিন্তু পাথর মনে হয়েছে। কোন প্রেক্ষাপটে আমি বিএনপিতে গেলাম?
জি।
আমি ছিয়ানব্বই সন ইলেকশন করার পরে তিন বছর বসেছিলাম। তিন বছর পরে এগারোই সেপ্টেম্বর উনিশশো নিরানব্বই সন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে ডাকলেন এবং ওবায়দুল কাদের গাড়ি করে, তখন সে sports state minister Obaidul Quader সচিবালয় আমার বাসা থেকে আমাকে নিয়ে গেলেন। আজকের ওবায়দুল কাদের my friend আমাকে আপার সামনে দিল। আপা বলল, ফজলু যা হওয়ার হয়েছে, দলে আইসা পড়। উনি আমাকে তুই করে বলে, কারণ গোলাপ ভাই মারা গেছে। গোলাপ ভাই হলো কিশোরগঞ্জ একের যে এমপি ছিলেন শামসুল হক গোলাপ মিয়া, তখন মারা গেছে। তুই ওই সিটে ইলেকশন হন, তুই কালকে আমরা নমিনেশন দিয়ে দেবো তোকে। আর ওবায়দুল কাদের লেখো তো এই ফজলুর সমস্ত পদ পদবি যা আছে সেন্ট্রাল কমিটি সব ফেরত দেওয়া হইল, আর তুমি ওই সিটে গিয়া এমপি হয়ে আসলে পরে তোমাকে খুব সুস্পষ্টভাবে বললো, ওবায়দুল কাদেরও জীবিত আছে, শেখ হাসিনাও জীবিত আছেন। বললেন যে সাদেক সাহেব শিক্ষামন্ত্রী, উনি একজন আমলা, ততটা উনি করতে পারতেছে না, তুমি প্রতিমন্ত্রী হিসাবে তোমার বন্ধুদের সাথে বসবা। আমি বললাম যে আপা, আমি দল থেকে চলে গেছি, আর আসতে চাই না। আর যদি আসতে হয় তখন আপনাকে প্রোটোকলটা ঠিক করতে হবে, রাজনীতির সিনিয়রিটির প্রোটোকল। উনি বলল প্রোটোকল কি? বললো প্রোটোকল হইলো আমি যে ছাত্রলীগ করতাম পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে, চোখ বান্ধে যে ডিজিএফআই ক্যাম্পে ফালায় রাখতো, আমি যে হাজার হাজার মানুষের সামনে বক্তৃতা করে রাসেলের নামে বঙ্গবন্ধুর নামে লক্ষ কোটি মানুষকে কাঁদাইছি, আমার যে সিনিয়রিটি ছিল, আমি যখন ছাত্রলীগের জেনারেল সেক্রেটারি ছিলাম, প্রেসিডেন্ট ছিলাম, ভাইস প্রেসিডেন্ট ছিলাম, যারা আমার ঘরে যাইতে পারতো না, আমার দরজা ধাক্কা দিতে পারতো না, তাদেরকে আমার মাথার উপর আওয়ামী লীগে বসায় রাখছেন। আমি তো এই সিনিয়রিটি ব্যাক করে আর আমি দলে আসবো না। বহুত বলল উনি। আমি বললাম না, আপনি আমাকে মন্ত্রী বানান না বানান, রাজনীতির সঠিক অবস্থানে যদি আমাকে সিনিয়রিটি দেন, যেমন ধরুন ওবায়দুল কাদের সাহেব, আমি এটাই বললাম তার সামনে, উনি আমার জুনিয়র মানুষ। আমি যখন ছাত্রলীগের ছিয়াত্তর সনের জেনারেল সেক্রেটারি, ওবায়দুল কাদের সাহেব আমার তিন নম্বর মেম্বার, আমার এক নম্বর মেম্বার হলো ইসমত কাদের গামা, তিনি তখন ইন্ডিয়াতে, রবিউল আলম মুক্তাদির চৌধুরী উনি দুই নম্বর মেম্বার, ওবায়দুল কাদের সাহেব তিন নম্বর মেম্বার। ওনারা সব হইল ন্যাশনাল পলিটিক্স, কিন্তু মূল ক্লেশটা হলো আওয়ামী লীগ একানব্বই সন থেকে এসে যে রাজনীতিটা শুরু হলো, সেই রাজনীতিটা আমি কোনোদিনই আর রাজনীতি করে নাই।
আচ্ছা
ব্যাংকের টাকা আছে বা ব্যাংকের টাকা যারা লুট করছে, ব্রিফ কেসে টাকা নিয়ে যারা আসতে পারে আওয়ামী লীগের মধ্যে, তারা আসা শুরু করলো। নতুন নতুন মানুষেরা, তাদের নাম বলে আমি তাদেরকে ছোট করতে চাই না।
আচ্ছা, যে কারণে আর পরে হয়নি।
আমার মনে হয়, এবং শেখ হাসিনা মুক্তবাজার অর্থনীতির ঘোষণা দিলেন, এই নিয়ে বিতর্ক চলতেছিল ভিতরে বারবার।
আমরা জি জি
এবং মান্নারা তখন আওয়ামী লীগে আসবে আসবে করতেছে, আমি মান্নাকে সবসময় না করতেছি যে না, দূর থেকে চাঁদকে যত সুন্দর মনে হয়, চাঁদের উপরে যখন আর্মস্ট্রং নামছে গিয়া তখন কিন্তু পাথর মনে হয়েছে, বুঝে শুনে আইসে।
এখন বলেন আপনি কি বলতে চান? আমার এই দ্বন্দ্বটা চলতেছিল সবসময়। আর আমার রাজনীতিতে একটা ছিল উনিশশো একাশি সনে বিখ্যাত, আমার একাশি বিরাশি তিরাশি চৌরাশি পঁচাশি সন পর্যন্ত বিখ্যাত একটা উক্তি ছিল রাজনীতিতে, রক্তের উত্তরাধিকারের রাজনীতিতে বিশ্বাস করিনি, সবাই জানে বাংলাদেশে, যেটা ফজলুর রহমান হল। যদিও আজ আপনি বলবেন আপনি তো এই রাজনীতি করতেছেন, বাধ্য হয়ে করতেছি। বঙ্গবন্ধুর ব্যাপারটা এমন একটা জায়গাতে পৌঁছেছে, আমরা কিছু বুঝতে না পারলেও আন্তর্জাতিক ষড়যন্ত্রটা এমন এক জায়গাতে এসেছে যে বড় ভাই নাকি বঙ্গবন্ধুকে রিকোয়েস্ট করেছিলেন যে কিছুদিনের জন্য আপনি গিয়ে রাশিয়াতে থাকেন, আমরা ব্যাপারটা প্রতিষ্ঠা করে নেই, এক মাস পরে আপনি আসেন। কিন্তু বঙ্গবন্ধু রাজি হন নাই। এই কথাটা মুজাহিদুল ইসলাম সেলিম সাহেব অন্যদেরকে বলতেছে। আমি কিন্তু পাশের সিটে বসে, টেবিলে বসে পড়ছি, আমার শরীরটা শিহরিয়া উঠলো, আমি রাজনীতি করি না। তখন মান্নান আমাকে পরিচয় করে দিল মুজাহিদুল ইসলামের সেলিমের সাথে। এক পর্যায়ে আমি জিজ্ঞাসা করলাম, আপনাদের মতো বাগা বাগা কমিউনিস্টরা যেখানে বঙ্গবন্ধুর সাথে আছে, সেখানে বঙ্গবন্ধুর ভয় কি? আপনারা তাকে রক্ষা করতে পারবেন না? বলল না, আমরা চেষ্টা করছি। এই কথা বলে তারা চলে গেলেন এবং আব্দুল মান্নান সাহেব চলে গেলেন। আমাকে বললেন দরজাটা ধাক্কা দিয়ে রাখেন, লাগায়েন না, আমি ভোরে ভোরবেলা আসবো রুমে। উনি ছাত্র ইউনিয়ন করতেন, পরবর্তী সময়ে ছাত্র ইউনিয়নের সভাপতি হয়েছিলেন। আওয়ামী লীগে এসে আওয়ামী লীগের এখন প্রেসিডিয়াম মেম্বার এবং মন্ত্রী ছিলেন। আমি ঘুমিয়ে আছি, ভোরবেলা সোয়া পাঁচটা বাজে, এই সময় উনি এসে আমাকে একটা ধাক্কা দিলেন। সোয়া পাঁচটা বাজে, ফজলু ভাই উঠলেন না, বঙ্গবন্ধুকে মেরে ফেলছে। আমি কথাটা শুনে বিশ্বাস করলাম। অনেকে বলে বিশ্বাস করে, আমি কিন্তু বিশ্বাস করলাম, কারণ ইন্দোনেশিয়ার প্লটটা কিন্তু আমার সামনে আছে। ইন্দোনেশিয়ার সুকর্ণ এবং সোহার্তোর রাজনীতির যে প্লট, সেই প্লটটা আমার সামনে তখন ভেসে উঠল। তখন আমার তখনই আমার মনে হলো ঢাকা শহর মেসাকার হয়ে যাবে, বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড বিনা প্রতিবাদে যাবে না, বিনা প্রতিরোধে যাবে না। কিন্তু আমি তো কেউ না দলের, আমি তো তখন রাজনীতি করি না। আমার সিদ্ধান্ত হলো মনে মনে যে আমি হল থেকে বেরিয়ে যাব। এর পিছনে আর অনেক কথা আছে। এবং দৌড়াতে দৌড়াতে এমন একটা অবস্থা হইলো, আমি আর কোথাও সবার বাড়ি ঘর লাগানো, গেট লাগানো, আমার তখন ঢাকা শহরে পরিচিত মানুষ তেমন নেই। আমি আজ আর্য হোটেলে চলে গেলাম হাঁটতে হাঁটতে, কারণ আমার যে ভয় ছিল, আমার যে শঙ্কা ছিল, সেই শঙ্কা ভুল প্রমাণিত হলো। আমি কোন পরিপ্রেক্ষিতে আমি রাজনীতিতে গেলাম, আল্লাহর কাছে শপথ করছিলাম রাজনীতি করব না।
জি জি জি।
আমি আর্য হোটেলে ঢোকার সঙ্গে সঙ্গে আমি আজাদকে পাইলাম। আজাদ আমাকে জড়ায় ধরলো, হোটেলের ম্যানেজার, ভাই বঙ্গবন্ধুর নাকি মেরে ফেলছে, কান্নাকাটি। কারণ তারা জানে তো আমি আওয়ামী লীগ করি, তাদেরকে তো তো আমি কিছু বলি না, আমার বড় ভাই আওয়ামী লীগের প্রেসিডেন্ট। এর মধ্যেই একজন বিহারি ছেলের নেতৃত্বে কিছু লোক করতাল বাজিয়ে, ডোল বাজিয়ে সে আজাদকে মারার জন্য দোতলায় উঠল এবং তাকে দুইটা চড় মারল। এই হারামজাদা, তোর বাপ তো মরে গেছে গা, এখন তুই যাইবে কোথায়? এটা হলো তাদের নিজস্ব ছোট মানুষদের গন্ডগোল। আমি অবাক হইলাম।
তো সেই সময় সেই বিহারি ছেলেটা বলল, চল আমি মাথার মধ্যে পাগড়ি বাঁধছি, কামাল্যারে মাইরে ফেলছে, সুলতানারে বিয়া করন লাগবো, ওরে তো আর বিধবা রাখন যাইব না। সে বিহারি ভাষায় বলতেছে, বাংলা উর্দু মিক্সচার করে। কোয়ার সঙ্গে সঙ্গে আমার যে মুক্তিযোদ্ধার যে রক্তটা, এই রক্তটা একটা ঝাড়া দিছে। আমি কিন্তু দূরে বসা ওই রুমের মধ্যে। হ্যাঁ, কামাল বাইরে মেরে ফেলছে বলার সঙ্গে সঙ্গে উত্তর দিছে, একদম বংশ শেষ করে দিচ্ছে, রাসেল্লারাও মেরে ফেলছে। এই কথা কওয়ার সঙ্গে সঙ্গেই আমার ওই যে শপথ করছিলাম আমি আল্লাহর কাছে, ওখানে বসে।